তো এই মুহূর্তে কিন্তু বিরাট একটি আপডেট নিয়ে চলে এসেছি। আগামী 1 এপ্রিলের পর থেকে দেশের এমন 7টি ব্যাংক, যে ব্যাংকের চেক বই আর পাসবই কিন্তু কোনোভাবেই কাজ করবে না। তো অবশ্যই ভিডিওটি কিন্তু আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি আপনার এই ব্যাংকের, এই 7টি ব্যাংকের মধ্যে যে কোনো একটি ব্যাংকে যদি আপনার অ্যাকাউন্ট থাকে, তাহলে অবশ্যই আজকের থেকেই সাবধান হন। এই ভিডিওতে আমরা সমস্ত বিস্তারিত দেখাবো কোন 7টি ব্যাংকের চেক বই এবং পাসবই বাতিল হতে চলেছে আগামী 1 এপ্রিলের পর থেকে এবং আপনার কি করণীয় তার সমস্ত বিস্তারিত কিন্তু এই ভিডিও থাকছে। তো আশা করছি পুরো ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। আর অবশ্যই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো চলুন শুরু করি। তো এখানে দেখুন, 1 এপ্রিল থেকে দেশ জুড়ে বন্ধ হতে চলেছে বেশ কিছু ব্যাংকের একাধিক পরিষেবা। চলতি বছরের 1 এপ্রিল থেকে কিন্তু আর কাজ করবে না এই ব্যাংকের পাসবুক ও চেকবুক। এই 7টি ব্যাংকের পাসবুক ও চেকবুক কিন্তু বাতিল হতে চলেছে দেশ জুড়ে। তাই এই ব্যাংকের গ্রাহক হলে অবশ্যই কিন্তু আজকের থেকেই সতর্ক হন। জেনে নিন যে এই সংক্রান্ত বিষয়ে বিস্তারিত নিয়মগুলি। তো নিয়মগুলি আমরা অবশ্যই বলবো। তো তার আগে এখানে দেখুন, যে সমস্ত ব্যাংকগুলির মার্জ একত্রীকরণ হতে চলেছে তার মধ্যে মোট 7টি ব্যাংকের নাম রয়েছে। ফলে এদের পাসবুক ও চেকবুক কিন্তু 1 এপ্রিল থেকেই দেশ জুড়ে বাতিল হয়ে যাবে। তো এবার আমরা দেখে নেব যে 1 এপ্রিলের পর থেকে যে 7টি ব্যাংকের চেকবুক এবং পাসবুক বাতিল হতে চলেছে সেই ব্যাংকগুলি কোনটা কোনটা। তো এখানে দেখুন, Dena bank, Vijaya bank, corporation bank, Andhra bank, Oriental bank of commerce, United bank এবং এলাহাবাদ ব্যাংক। এই 7টি ব্যাংকের কিন্তু চেকবুক এবং পাসবুক কিন্তু 1 এপ্রিল থেকে বাতিল হতে চলেছে। তো এই ব্যাপারে কি করণীয় বা আপনার এই ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে আপনার কি করতে হবে তার সমস্ত বিস্তারিত এই ভিডিওতে বলছি আমি। দেনা এবং বিজয়া যেমন মার্জ হয়েছে ব্যাংক অফ বরোদার সাথে, অর্থাৎ দেনা ব্যাংক এবং বিজয়া ব্যাংক কিন্তু কনভার্ট হয়েছে বরোদা ব্যাংকের সঙ্গে, অর্থাৎ ব্যাংক অফ বরোদার সাথে। ওরিয়েন্টাল ব্যাংক অফ কমার্স এবং ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়া কিন্তু যুক্ত হয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সঙ্গে। একই সঙ্গে কিন্তু syndicate bank, Canara bank, Andhra bank এবং কর্পোরেশন ব্যাংককে ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া এবং এলাহাবাদ ব্যাংক অফ ইন্ডিয়ার সঙ্গে কিন্তু যুক্ত করা হয়েছে। তাই এই 7টি ব্যাংকের গ্রাহকরা তাদের অ্যাকাউন্টের পাসবুক 21শে মার্চ পর্যন্ত ব্যবহার করতে পারবে, কারণ এই ব্যাংকের পাসবুকগুলি 21শে মার্চ পর্যন্ত কিন্তু বৈধ থাকবে। সিন্ডিকেট ব্যাংকের ক্ষেত্রে কানাড়া ব্যাংক জানিয়েছে যে সিন্ডিকেট ব্যাংকের বিদ্যমান চেকগুলি কিন্তু 30শে জুন 2021 পর্যন্ত বৈধ থাকবে। অর্থাৎ সিন্ডিকেট ব্যাংকে যাদের যাদের অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের চেক কিন্তু 30শে জুন 2021 পর্যন্ত বৈধ থাকবে। তো এবার বলে রাখি যে এই 7টি ব্যাংকের মধ্যে কোনো একটি ব্যাংকে যদি আপনার অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন। তো এখানে দেখুন, আপনি যদি মার্জ হওয়া ব্যাংকের গ্রাহক হন তবে কিন্তু আপনার মোবাইল নাম্বার, ঠিকানা, নমিনি সম্পর্কিত বিবরণ কিন্তু অবশ্যই ব্যাংকে গিয়ে আপডেট করুন, যাতে পরবর্তীকালে কোনো রকম সমস্যা না হয়। একই সঙ্গে নতুন চেকবুক, পাসবুক পাওয়ার পরেও আপনার আর্থিক বিবরণ এবং বিভিন্ন আর্থিক সরঞ্জামে রেকর্ড করা আপডেট কিন্তু করতে ভুলবেন না, যেমন মিউচুয়াল ফান্ড, ট্রেডিং অ্যাকাউন্টস, জীবন বিমা পলিসি, আয়কর account, FD, RD, PDF account, PF account এবং অন্যান্য অনেক জায়গায় যেখানে ব্যাংক অ্যাকাউন্ট আপডেট করা প্রয়োজন তা কিন্তু অবশ্যই আপডেট করে ফেলুন। এবং আপনি যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে এই ৭টি ব্যাংকের মধ্যে অবশ্যই ব্যাংকে যাবেন, ব্যাংকে গিয়ে সেখান থেকে নতুন যে IFS code number, সেই IFS code number নেবেন এবং আপনার নতুন পাসবুক এবং চেকবুক কিন্তু অবশ্যই সংগ্রহ করবেন। যাবতীয় আপনার যদি কোনো রকম পলিসি থেকে থাকে বা কোনো রকম জীবন বিমা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু সেই জায়গাতেও আপনার আইডি কার্ড এবং আপনার নতুন যে IFS code number, account number সেগুলো কিন্তু অবশ্যই আপডেট করাতে হবে, নতুবা কিন্তু আপনি পরবর্তীকালে বিভিন্ন সমস্যার সম্মুখীন হবেন। তো আশা করছি আপডেটটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।